السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نحمد على رسولك الله بالله من بسم الله الرحمن الرحيم. إن إلا لله. صدق الله العظيم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.

সরকার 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 একমাত্র নির্বাচনে ভিত্তি করি কেন বিএনপি মানুষের কারণটা যে বুঝবি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই সিএমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হল আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি নিয়ে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে

বিল বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চালাবাস দখলবাস খুনিদেরকে আর ক্ষমতা নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভী মানুষ কুধার্থ থাকবে না বাংলাদেশের থাকবে না বাংলাদেশের একজন গরিব

আরে যা baron ঐ ভারতে गुलामी করার জন্য রক্ত দেয় নাই। আল্লাহর মানুষ ভারত আমাদের দেশে কর্তৃপক্ষ নিশ্চিত করবে। এমريكا আমাদের দেশে কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত করবে। এখানে বাংলাদেশে মানুষ জীবন বায়র রক্ত দেয় নাই। আল্লাহর মানুষ সাজন তারা নিজ আইন পালন করবে। নিজেরা সংসদ পরিচালিত করবে। তারা নিজেদের পায় আরাবে বাংলাদেশে মানুষ জীবন দিতে পারে কিন্তু गुलाমি করতে পারে না। আমার। আমি বিশ্বাস করি আছেন থাকেন মুখের সাথে কাগজে থাকেন আমি লক্ষ জনতার সঙ্গে পছন্দ করে বলতে পারি আগামীকে ক্ষমতা

একটা এবং ওই সারাস ইসরায়েল ইরানের আক্রমণ করে ফেলেছিল মৃত্যুর মধ্যে করে দিবে কিন্তু আক্রমণ করার পর দেখেছে ইরানের গুহার থেকে কোথা থেকে বোম মিজায় চলে আসছে

ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের নেত্র অধিকারকে প্রতিষ্ঠা করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব বা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না যদি থাকবে না যদি থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কর মানুষ আর খুন হবে না খুন হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত গায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে

নিজের থানা খেয়েছে এই জাতিকে এই দলকে এই কাফলাকে গোটা দুনিয়া কোন প্রশান্তি বস্তু নেই কোন প্রশান্তি পরাজয় করতে পারবে না ইনশাআল্লাহ রাখতে পারবে না অবশ্যই ইনশাআল্লাহ আমরা বিচার করব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমat কার্যকর করার তৌফিক দান করেন আমিন ইলাহা ইল্লাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলাইকুম সালাম